হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন ঘুরতে বের হয়েছি আমার বাহিনী নিয়ে। হুজুর আছে একজন বাহিনীর মধ্যে। কি কইলা তুমি? বাইরে একটু বুঝায় কত যে বাইরে যাতে হাত না দেয়, কও। বাহিনীদেরকে নিয়ে আমরা গহীন জঙ্গলে ঘুরতে বের হয়েছি। তোমরা আগে আগে যাও, আমি পিছনে আছি। আসো আসো আসো। তারপরে বানর দেখা যাবে, তোমরা ভয় পাইও না কেউ।
ভয় পাই না, আমি বানর দেখি তো ভয় পাই না।
তুমি কি কইতেছ?
কইছি বান্দর যায় দেখতে স্যার। আমার কফি খাবেন।
হ্যাঁ, মোটামুটি চলে আসলাম আমরা গজারি বনের ভিতরে।
কো তোমার ইকো।
তোমার কাছে কেমন লাগতেছে বলো তো?
ভালো ভালো ভালো
তোমার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে। তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো
ভালো লাগতেছে না? কেমন লাগতেছে ভাইয়া?
ভালোই
ভালোই। তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো।
আমরা আস্তে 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 যাব। আমরা মনে হয় পেয়ে গেছি অনেক সাধনার পরে। যাব না কোথাও আমরা, এই পর্যন্তই আমাদের গন্তব্যস্থল। এখন আমরা কিছু ফটোশুট করব।
আমার ফুল ভালো দিয়া আমার ফুল লিয়ে যায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন ঘুরতে বের হয়েছি আমার বাহিনী নিয়ে। এই যে দেখেন বাহিনীর সদস্যগুলা একটা একটা করে দেখাইতেছি। এই যে একজন, এই যে একজন, এই যে একজন, এই যে ওই যে পিছনে আরো আছে, এই যে আমাদের হুজুর আছে একজন বাহিনীর মধ্যে। এই যে পুরা টিম বাহিনী। আমরা এখন ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? আপনারাও ঘুরতে চলে আসেন। হ্যাঁ হ্যাঁ, কি বলো, কি কইছ?
আরেকবার গাড়ি যাওয়া
হ্যাঁ,
কব্বর তিনবার কামড় দে, আরেকবার দে।
কেউ বাইরে হাত দিও না। হ্যাঁ, বাইরে হাত দিবা না।
আমি কবর দুইটা দিচ্ছি।
কি
আমি কবরে কত দেখলাম।
সাবেদ কি কইলা তুমি? বাইরে একটু বুঝায় কত যে বাইরে যাতে হাত না দেয়, কও। সবার যে সোহেব রে কও, কও হাত যাতে না দেয় বাইরে।
বান্দর দিস না।
এই আমার বাহিনী, বাহিনীদেরকে নিয়ে আমরা গহীন জঙ্গলে ঘুরতে বের হয়েছি।
কথা হচ্ছে।
হ্যাঁ, সোজা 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 যাও। এই যে সাফায়েত, সোহেব কোথায়? হ্যাঁ যাও, আগে আগে যাও, আমি পিছনে। হ্যাঁ, তোমরা আগে আগে যাও, আমি পিছনে আছি। আমরা অনেক বিশাল জঙ্গলে ঢুকে পড়ছি শুধু
ভাই, সাপ থাকে।
বানর দেখতে। এই যে বিশাল গহীন জঙ্গল, জঙ্গলে ঢুকছি আমরা। তো আমরা আশাবাদী আজকে যে আমরা একটা হলেও বানর দেখতে পারবো। তো চলেন দেখি আমাদের আশা পূরণ হয় কিনা, বাচ্চাদেরকে একটা বানর দেখাইতে পারি কিনা, সামনে আসে কিনা। তো আমরা অনেক সামনে যাব, একদম ওই যে কি বলে চৌয়ার পাশাপাশি যাব। ঠিক আছে, এমনি সুন্দর না? আসো আসো আসো, আমার বাহিনী।
ক্যামেরা পাকা রাস্তা, পাকা রাস্তার জন্য
পাকা রাস্তা ওই যে ওইটা, ওইটা পাকা রাস্তা ওই পাশে। হ্যাঁ হ্যাঁ ওই পাশে, হ্যাঁ ওই পাশে গেছিলাম। না চাই আটলে তো এরকমই হইব, না চাই আটলে নিচের দিকে, না চাই আকাশের দিকে তাকায় আটলে হইব। হুম, যাও যাও যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। এ তাবাসুম পিছিয়ে পড়ছে রে। আসো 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 আসো। হ্যাঁ যাও, সামনে যাও। আমরা আস্তে আস্তে, হ্যাঁ সাউন্ড করবো না, কোনো শব্দ হবে না। আমরা দেখি কোনো বানর দেখা যায় কিনা। তো এসে দেখছো এই যে ফুল গাছগুলা সুন্দর না? অনেক সুন্দর সুন্দর গাছ। এই যে সাইড দিয়ে না, সাইড দিয়ে না, আস্তে পাশ দিয়ে আসো।
তুমি তো পড়ে দেবা।
আমি পড়বো না, তুমি পড়ে যাবো।
রাত্রে বৃষ্টি পড়ছাল
প্রাকৃতিক
কোনে বান্দর তোমার
পরিবেশ কার না ভালো লাগে। সাইডে সাইডে, তারপরে বানর দেখা যাবে, তোমরা ভয় পাইও না কেউ।
ভয় পাই না, আমি বানর দেখি তো ভয় পাই না। তেল খোলা গেছে গা, তেল খোলা।
ভয় খেও না। হ্যাঁ হায় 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 রে, করছে কি রে, থুয়া নেও।
আর একটাই খালি ডর, বান্দর খাতি মানে খুলে রেখে দে বান্দর
হ্যাঁ তুমি কি খুব এক্সাইটেড? বলো তোমার কি ডর, বলো বলো।
তরকারি
হ্যাঁ তোমার কি ডর?
খুলে দেখ গে, আমার নিচে পড়ল।
হ্যাঁ একটাই ডর তোমার না? হুম
আমার একটা বানর একবার দূরে থেকে একবার লাফ মেরে এই দুই গেলা দেখো, দুই গেলা একবার খামছে দেখতে যায় তারপর সবাই চুপ লাগবো।
হুম তাই না? হুম হুম সিবাতুল কি কইতেছ?
কইছি বান্দর যায় দেখতে যায়
আবার কফি খাবেন সে, কফি খাবেন সে।
হুম তারে আমি মাইর দিব, ঠিক আছে?
কফি থেকে নেছে।
আমি বান্দর।
হ্যাঁ মোটামুটি চলে আসলাম আমরা গজারি বনের ভিতরে।
কো তোমার ইকো
তোমার কাছে কেমন লাগতেছে বলো তো?
ভালো
ভালো লাগতেছে? হ্যাঁ কানিস, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো ভালো।
ভালো লাগতেছে?
গুড় আছে,
যাক, ঠান্ডা না গরম না কিন্তু না? জান্নাত, তোমার কাছে কেমন লাগতেছে?
গুড় আছে। ভালো।
ভালো লাগতেছে না? গরম লাগতেছে না তো, ঠিক না?
আমার পান
সাফায়েত, তোমার কাছে কেমন লাগতেছে ভাইয়া?
ভালোই।
ভালোই? আচ্ছা, হ্যাঁ কাবির, তুমি বলো তোমার কাছে কেমন লাগতেছে ঘুরতে আইসা আমার সাথে?
এই গুড়া ভালো। আঙ্গ মাস্টার নাহি নাই, আঙ্গ মাস্টার নাহি নাই।
ভালো লাগতেছে না? হ্যাঁ, মাস্তান কে?
মাস্তান কেরা কেন তুমি জানো না?
না জানি না তো।
ওমর ওমর ওই ওই যে
হ্যাঁ মাস্তান আসে না। আই সাফায়েত, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় আস্তে আস্তে শব্দ, মানে শব্দ দেখা যাইতেছে।
ওই বান্দর, ওই যে হ কোন ওই যে কালা কালা
দাঁড়াও দাঁড়াও, দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও, আমি আগে কনফার্ম হয়ে নেই, ঠিক আছে?
ওই কালা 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 কোনায় ওই কোনায়, ওই জমরে কোনায়, ওই জমরে গাছ নেমে ঝুলে রয়েছে।
কোন জায়গায়,
কোনায় কোনায় নিচে নিচে কালা আমি দেখতেছি।
কোন জায়গায় গো? আমি তো দেখতে পাইতেছি না। এই শব্দ করো না তোমরা। ওই যে কোনার মধ্যে কোন লড়াচড়া করছে না?
চুপ চুপ চুপ। হো হো লড়ছে লড়ছে লড়ছে।
লড়ে নাই, তুমি দেখছো?
হো
তাইলে কিন্তু এখন শব্দ করা যাবে না, মনে হয় ওই জায়গায় থাকতে পারে, ঠিক আছে?
হো কালা।
আমরা এখন আস্তে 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 যাব, ঠিক আছে?
এই চুপ, কেউ কথা কই না,
কেউ কোনো শব্দ করবা না, কথা কইবা না, আমরা আস্তে আস্তে যাব, আস্তে আস্তে।
চুপ। কমো কমো সব
আর খেয়াল রাখো ওইদিকে, হ্যাঁ, দেখা যায় কিনা তোমরা। আর একদম শব্দ স্যার হয়েছে মানে কোন কোনায়, ওই মাথায় কোনায় না?
হ্যাঁ বেলুইয়া বাড়ি বাড়ি করতেছে।
এই এই শব্দ করবা না, চুপ, একদম চুপচাপ, হ্যাঁ একদম চুপচাপ চলো। না না এমনি সমস্যা নেই, চুপ চুপ চুপ, এই সবাই চুপ চুপ, হ্যাঁ চুপ চুপ, তাবাসসুম চুপ চুপ, হ্যাঁ চুপি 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 আমরা বানর দেখতে যাব। আমরা মনে হয় পেয়ে গেছি, অনেক সাধনার পরে একটা বানরের দেখা পেয়ে গেছি। এখন চুপচাপ পাশে গিয়ে আমরা ভালোভাবে দেখব, ঠিক আছে?
এটা আঙ্গুর দেখলে দৌড় দিব।
আমরা মোটামুটি গন্তব্যস্থলে বানর দেখার জন্য পৌঁছে গেছি।
এই শব্দ
এখন আমরা আশেপাশে কোনো শব্দ করতেছি না, একদম চুপচাপ আশেপাশে আমরা খেয়াল করব, দেখি দেখতে পাই কিনা, ঠিক আছে? আরে চলে গেছে মনে হয় না।
আমার অনেক ভালো লাগছে। আকাশটা অনেক সুন্দর। দেখ সাপ, আস্তে আস্তে আস্তে, কেউ কথা বলবি না, কান্দা।
ওই কোনায় ছিল,
হ হ কোনো থাকা দেখছি।
ভিতরে ঢুকে গেছে মানে, ভিতরে বানরের বাসা, কোন
হ্যাঁ এর বাসা যে সাপ থাকে যেখান দেখতে দেখছি লাফ দিয়ে গেছে।
বানরের পাখি। আর যাব না কোথাও আমরা, এই পর্যন্তই আমাদের গন্তব্যস্থল। এখন আমরা কিছু ফটোশুট করব,
আর ওখান থেকে
বাস, তারপরে এখান থেকে আমরা চলে যাব। আসো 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 তোমরা।
হ্যাঁ দাও কত
দুঃখের বিষয়, আমরা আজকে বানর দেখতে পারলাম না। ইনশাল্লাহ আবার আরেকদিন দেখব।
কেন?
কালকে থাকবো না তো, কালকে আমরা চলে যাব।
হ্যাঁ, কেন মারছ?
হ্যাঁ, আমার ফুল ফালা দিয়া আমার ফুল লিয়ে যাবে।
মারামারি কিসে? আসো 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 আসো।
এমন ভাবেই করলো মনে পাত দি।
তাহলে আমরা আজকে এই পর্যন্তই, আজকে চলে যাব। আমরা আর আজকে বানর দেখতে পারলাম না। ঠিক আছে, এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি, চলে যাব বাড়িতে।
Hello guys,
ওকে, ঠিক আছে। কি বলো, বলবা কিছু?
কি করলি?
ঠিক আছে, দাও। আমগো লোক কি সব ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 জন, ঠিক আছে না? 8 জন।
যদি কেউ আরে গেত তাহলে ছবি দাও না হে লাইতে পারে, ছবি দাও, ছবি দাও, না হারে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি দেখবো। এই যে গোবর গোবর নিচে দেখে আইটো, পাড়া দিয়ে তুই প্রায় প্রায় পাড়া দিয়ে ফেলাইছিল।
গোবর পাড়াতে গজারি গোবর, গজারি গোবর, গোবর দেখা যাচ্ছে, এটার নাম গজারি গোবর।
যাও, এই গাছগুলা দেখছো তোমরা আগে পরে কোনো সময়?
দেখছি
এই গাছ দেখছো আগে? এই ধরনের গাছ কই দেখছো?
দেখছি দেখতে
কই বাড়িতে এই গাছ আছে?
হ্যাঁ
হ্যাঁ, কোনো দিকে নাই।
হ্যাঁ আছে
কই আছে? কোন জায়গায়?
আছে দেখছি আছে আছে।
হ্যাঁ, কোন? ওই তো তুঙ্গ বাড়িতে আছে, তুঙ্গ বাড়ি টাঙ্গাইল আছে, টাঙ্গাইল নাই তো, ওইটাই তো কইতাছি।
হ্যাঁ, আঙ্গ বাড়িতে টাঙ্গাইল না, দেল দুয়ার চর
দেলদুয়ার চরপাড়া আছে, দেলদুয়ার চরপাড়া তো নাই, নাই নাই, ওইদিকে নাই,
আর আমরা একটা হইলো গাছ আছে আমার গম দিয়ে গাছ কাইরা লাই ওগুলা উমারে দেখা যাচ্ছে বেতব কাটার মধ্যে লাঠি দিয়ে বাড়ি মারছে।
ওইদিকে ওইদিকে নাই, এই ধরনের গাছ নাই। কে কেডা?
আরে বাবা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।